সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো নোয়াখালীতে আমরা বাণিজ্যিক আকারে ফার্মি মুরগির ফার্মটা প্রায় দীর্ঘ পাঁচ সাত বছর যাবত করে আসতেছি। তো দেশের প্রত্যন্ত অঞ্চল মোটামুটি চৌষট্টি ডিস্ট্রিক্টের প্রায় ডিস্ট্রিক্টে মোটামুটি আমাদের এখান থেকে ফাউমি মুরগি একদিন বয়সের বা এক মাসের পনেরো দিনের বিভিন্ন বয়সের মুরগি আমাদের এখান থেকে নিয়মিত যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু একদিন থেকে বিভিন্ন বয়সের মুরগি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করতে পারবো, আর পরিমাণে বেশি আকারে নিয়ে নিন। আর যারা হচ্ছে খুচরা নেবেন তারা কিন্তু আইসে নিয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে অরিজিনাল টাইগার ফাউমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে সবচেয়ে কয়েকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ফাউমি মুরগি লালন পালন করে খুব সহজে লাভবান হতে পারবেন। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আপনি অরিজিনাল যে ফার্মের যে জাতটা আছে, যে আমার হাতে যে মুরগিটা দিয়েছে এটা কিন্তু ঠিক অরিজিনাল ফার্মের। তো এটা কিন্তু সেনার হয়েছে, মুরগিগুলো সবগুলো এক কালার থাকবে এবং গলাটা সাদা থাকবে আর পা গুলো খোকরা খোকরা কালো থাকবে। হ্যাঁ, তো এই ফাউমি জাতের মুরগিগুলো সাধারণত অন্যান্য দেশি বা সোনালি বা টাইগার মুরগি থেকে তুলনামূলকভাবে অনেকটা ডিম বেশি দিয়ে থাকে। আর এগুলোর ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা বাংলাদেশে প্রচুর পরিমাণে রয়েছে। আর এগুলো যদি আমি ডিমের কথা বলতে যাই, এগুলোর ডিম প্রায় দেশি মুরগির আকার হয়, এই জন্য বাজারে দেশি মুরগির ডিম হিসেবে এগুলা ক্রয় বিক্রয় বা বেচা কিনা হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে বাণিজ্যিক আকারে যারা কেউ যদি ফাউমি মুরগির খামারটা করতে চান তাহলে কিন্তু খুব সহজেই বাণিজ্যিক আকারে আপনারা এই ফাউমি মুরগিগুলো লালন পালন করতে পারবেন। আর ফাউমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে সবচেয়ে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই মুরগিগুলো সাধারণত বাণিজ্যিক আকারে করতে গেলে ডিমের জন্য লালন পালন করতে হবে, আর মাংসের জন্য এটা করতে গেলে বেশি একটা লাভবান করা যায় না, কারণ মাংসের জন্য এগুলো সাধারণত ওয়েটটা অনেক কম আসে। আর ডিমের জন্য করলে এই জন্য লাভবান হওয়া যায় কারণ এগুলোতে মাংসের তুলনায় ডিমটা বেশি দেয়। তো এই জন্য সকলে মাথায় রাখবেন যে কখনো যদি বাণিজ্যিক আকারে ফাউমি মুরগি লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অরিজিনাল জাতটা ক্রয় করার চেষ্টা করুন এবং হচ্ছে যাই ডিমের জন্য উৎপাদন করার চেষ্টা করুন, তাহলে আপনারা সেখান থেকে খুব সহজে লাভবান হতে পারবেন। অনেকে আমাদের খামারে আসতে চান এবং আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের লোকেশন নোয়াখালী সদর উপজেলায়। তো বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা ফাউমি মুরগিরা দীর্ঘ পাঁচ সাত বছর যাবত দিয়ে আসতেছি এবং এছাড়া আমাদের কাছে বিভিন্ন বয়সের হাঁস মুরগি পাওয়া যায়, আপনারা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাণিজ্যিক আকারে ফাউমি মুরগি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এইগুলো লালন পালন করা খুবই সহজ। দেশি মুরগি তো আপনাকে ছেড়েও লালন পালন করতে অথবা এটা বদ্ধ অবস্থায় বদ্ধ ঘরে বা বাড়ির আঙ্গিনায় যে কোনোভাবে যে কোনো পরিবেশের মাধ্যমে এগুলো লালন পালন করা যায় খুব সহজে। কারণ হচ্ছে যে এই মুরগিগুলো দেশীয় আবহাওয়ার সাথে মিক্সিং করে এবং দেশীয় আবহাওয়া অনুযায়ী এই মুরগিগুলো সহজে বেড়ে উঠতে পারে। এই জন্য বাণিজ্যিক আকার ফাউমি মুরগি খামার করে খুব তাড়াতাড়ি লাভবান হওয়া যায়। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।